G1036, G1062, এই মডেলগুলো অ্যাভেলেবেল। এছাড়াও আরও কয়েকটি মডেল আছে G1068, G1065, G1017, G1091। তারপর হচ্ছে কার ওয়াল, এখানে ওয়ালের ম্যাটেরিয়ালসগুলো আলাদাভাবে দেওয়া হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সেগুলো ম্যাটেরিয়াল থেকে সিলেক্ট করতে পারেন। এখানে দেখেন stainless steel, hair line stainless স্টিলের মধ্যে এই ধরনের টেক্সচার থাকে। তারপরে মিরর স্টেনলেস স্টিল, অর্থাৎ আপনি যখন সেই স্টিলের সামনে দাঁড়াবেন সেটি কিন্তু একটি লুকিং গ্লাসের মতো কাজ করবে, সেটাকে বলা হচ্ছে মিরর স্টেনলেস স্টিল। তারপরে হচ্ছে ফ্রস্ট স্টেনলেস স্টিল, তারপরে হচ্ছে rose golden stainless steel, titanium golden and black titanium. তারপরে পিভিসির মধ্যে দেখেন এখানে দেওয়া আছে। আচ্ছা, কার ওয়ালগুলো শেষ করি, তারপরে আমরা হয়তো ফ্লোর দেখব। তো কার ওয়ালের মধ্যে আরও কিছু টেক্সচার আছে, সেগুলো হচ্ছে ইটসিং প্যাটার্ন G4201, তারপরে হচ্ছে G4212, G4230, তারপরে G4255, G4254, G4238, G4256, G4253, G4252। তারপর হচ্ছে ডেকোরেশন প্যানেলের মধ্যে G4445, G4443, G4480, G4478, G4477, G4479, এগুলো মডেল। এখন আমরা আসি ফ্লোরে, আপনারা কি কি মডেলের ফ্লোর আর কি এখানে পাবেন। এর মধ্যে ফ্লোর দেখা যাচ্ছে যে পিভিসির মধ্যে প্রথমে যে মডেলটি আছে এটি হচ্ছে G3104, তারপর হচ্ছে G3108, G3110, তারপর হচ্ছে G3109, G3111, G3124। তারপরে মার্বেলের মধ্যে যে জিনিসটি দেখা যাচ্ছে এটি হচ্ছে G3308, G3310, G3313, G3317। তারপরে হচ্ছে G3315, FT01, FT03, FT06। তারপরে হচ্ছে G3353, G3364, G3365, G3367। হ্যান্ডরেলের মধ্যে যে মডেলগুলো অ্যাভেলেবেল সেগুলো হচ্ছে যে G6001। তারপরে যে হ্যান্ডরেলের মডেলটি অ্যাভেলেবেল এটি হচ্ছে G6003। তারপরে যে মডেলটি অ্যাভেলেবেল এটি হচ্ছে G6012।
তারপরে হচ্ছে ল্যান্ডিং ডোর ডিজাইন, অর্থাৎ ল্যান্ডিং ডোর যেগুলো, অর্থাৎ লিফটের যে ডোরগুলো আছে আর কি joylive ব্র্যান্ডের, আপনারা এখান থেকে লিফটের দরজাটি খুব সুন্দরভাবে চয়েস করে নিতে পারেন। তো এখানে দেখেন যেটি আছে, প্রথমে যে ডোরটি আছে এটি হচ্ছে TM001, তারপরে যে মডেলটি অ্যাভেলেবেল এটি হচ্ছে TM002, তারপরে যে মডেল অ্যাভেলেবেল এটা হচ্ছে TM004, তার পরবর্তীতে যে মডেলটি অ্যাভেলেবেল মার্কেটে আমাদের কাছে আছে, আপনারা এটি কমেন্ট বক্সের মাধ্যমেই কিনতে পারবেন। যার শুধু মডেল নাম্বারটি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা অনেক দ্রুত আপনাকে রিপ্লাই দেব। TM007, তার পরবর্তী যে মডেলটি হচ্ছে TM008, তারপরে মডেলটি হচ্ছে TM003, তারপরের মডেলটি হচ্ছে স্টেনলেস স্টিল, তারপর এটা হচ্ছে পেইন্টেড স্টিল, তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে TM009, তারপরের মডেলটি হচ্ছে গ্লাস ডোর উইথ ফ্রেম। তারপর হচ্ছে প্রোডাক্ট সলিউশনস, অর্থাৎ এখানে দেখেন প্রোডাক্টের কি কি দেওয়া আছে। বলা আছে যে model type, series, description segment, machine room, max speed, maximum travel, max load. অর্থাৎ এখানে মডেল টাইপ দেওয়া আছে। মডেল টাইপের মধ্যে দেখেন প্যাসেঞ্জার লিফট, তারপরে passenger lift, hospital lift, cargo lift, panoramic lift. তো এখানে আরও অন্যান্য ব্যাপারগুলো আপনারা ভিডিও পোস্ট করে দেখে নেবেন। তারপরে হচ্ছে স্ট্যান্ডার্ড ফাংশন, স্ট্যান্ডার্ড ফাংশনগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে অপারেশনাল ফাংশন, ARD, তারপর হচ্ছে IC card access control, voice announcer, air conditioning, accessibility facilities, wired remote monitoring, wireless remote monitoring, group control decoration, duplex control decoration, অর্থাৎ সিসমিক সেন্সর থাকবে। তারপর CCTV camera, rush period service, streaming media screen. এখানে আরও কয়েকটি চার্ট আছে, এগুলো আপনারা দেখে নেবেন।
প্ল্যানিং অ্যান্ড স্পেসিফিকেশনস, এর মধ্যে 3100 GP03 SMR passenger lift। এখানে দেখেন লিফটের সব কিছু ডিটেলস দেখানো আছে। Load, speed, cabin size, door opening, CW layout, door type, তারপরে পিট ডেপথ, ফ্লোর হাইট, এগুলো দেওয়া আছে। তারপরে আছে 3200 GPN30 MRL passenger lift। এখানে লিফটের কার্যক্রমগুলো সুন্দরভাবে ডায়াগ্রাম আকারে দেওয়া আছে। তারপরে প্ল্যানিং স্পেসিফিকেশনের মধ্যে 5000S আর এটা হচ্ছে 5000N। তো এখানে আপনারা এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এটা হচ্ছে শ্যাফট প্ল্যান, আর এটা হচ্ছে টপ ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে machine room plan. Planning specification 3100R, 3200R। তারপরে এখানে হচ্ছে প্যানারোমিক এলিভেটর সিলিং ডিজাইন, এখানে হচ্ছে cabin design G009 upper lower cover, যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। তার পরবর্তী যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন G010, এখানে স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে। তারপরে আপার অ্যান্ড লোয়ার কভার। পরবর্তী যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GO11 upper and lower cover. তারপরে সিলিং ডিজাইনের মধ্যে যেটি দেখতে পাচ্ছেন G018, তারপরেরটি হচ্ছে G019 middle section as white lightning, the round section as stainless steel with lambency lightning. তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G1020 round hollow design, the back section with lambency lightning.
তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন G1021 stainless steel with white acrylic board. এখানে আরও দুটি মডেল নতুনভাবে অ্যাভেলেবেল দেখাচ্ছে, সেটি হচ্ছে GO14 upper and lower cover, সিলিংয়ের মধ্যে আছে হেয়ার লাইন স্টেনলেস স্টিল। তার পরবর্তীতে কার অপারেশন প্যানেলের মধ্যে আছে hair line stainless steel, hand rail, car cover. তার পরবর্তীতে GO15, তারপর হচ্ছে প্ল্যানিং অ্যান্ড স্পেসিফিকেশন G310, এটা হচ্ছে G320। এখানে ডিটেলস আছে, আপনারা ভিডিও পুশ করে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তারপরে হসপিটাল এলিভেটর খুব এসেনশিয়াল আমাদের জন্য, অনেক দ্রুত এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে ওঠার জন্য আমাদের হসপিটাল এলিভেটরের প্রয়োজন হয়। Hospital elevator optimum performance in highly demanding. এখানে হসপিটাল এলিভেটর সম্বন্ধে যা বলা আছে সেটা হচ্ছে concern with people safety and health. Joylive hospital elevator complies with the latest international building code ICB to protect user safety. Joylive hospital elevator are made with reliable rescue specific system design, scientific car space planning and more convenience in emergency suitable hospitals, healthcare centers, emergency inspection centers and other medical institutions ইত্যাদি জায়গায় এগুলো ব্যবহার করা যাবে। আর এখানে কেবিনের মধ্যে আমাদের যেগুলো অ্যাভেলেবেল আছে আর কি, তো এর মধ্যে হচ্ছে G5155, এই মডেলটি আপনারা যদি নিতে চান অবশ্যই মডেল নাম্বারটি কমেন্ট করেন আর আপনার সঙ্গে যোগাযোগ করা হবে, আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে প্রোডাক্টটির অবস্থা দেখুন, এখান থেকে এটা হচ্ছে সিলিং, এটা হচ্ছে ফ্লোর, আর এখানে দেয়ালের মধ্যে দেখেন হ্যান্ড রেল আছে। তারপরে এখানে যে লিফটটি আমাদের কাছে অ্যাভেলেবেল এটা হচ্ছে G5156, এটা সিলিংটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটা হ্যান্ড রেল দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে ফ্লোর, ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট ডোর ওপেনিং ডিজাইন, তারপরে হচ্ছে ডিপ কার স্পেস ডিজাইন, তারপরে হচ্ছে planning specification for B310, planning specification for B320। এখানে জুম ছাড়া আপনারা ফুল ডায়াগ্রামটি দেখে নেবেন।
এটা হচ্ছে শ্যাফট ভার্টিক্যাল সেকশন, এর মধ্যে আছে shaft plan, shaft vertical section, তারপরে হচ্ছে শ্যাফট প্ল্যান, তারপরে হচ্ছে এসকেলেটর অ্যান্ড মুভিং ওয়াক, এটা হচ্ছে dependable performance and passenger safety, optimize layout scheme, customize solution to meet the diverse function of public building passenger flow demand. এটা হচ্ছে টু ওয়ে ক্রস অ্যারেঞ্জমেন্ট, এটা হচ্ছে টু ওয়ে ক্রস অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ বিভিন্ন প্রকার শপিং মল, তারপরে কমার্শিয়াল বিল্ডিংগুলোতে আপনারা এই লিফটগুলো দেখতে পারেন। অফিসে বিভিন্ন ধরনের প্লেসে এই ধরনের লিফট ব্যবহার করা হয়, অর্থাৎ এসকেলেটর একে বলা হয় মুভিং ওয়াক। এটা হচ্ছে টু ওয়ে প্যারালাল অ্যারেঞ্জমেন্ট। তারপরে এটা হচ্ছে ওয়ান ওয়ে সিঙ্গেল অ্যারেঞ্জমেন্ট। তারপরে যেটি দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ে কন্টিনিউয়াস অ্যারেঞ্জমেন্ট। তারপরে হচ্ছে safety device and function option. এর মধ্যে দেখেন বলা আছে যে comply with European EN 115 latest standard design, এটা ডিজাইন দেওয়া আছে। তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভাইস, তার পরবর্তী এটিও ডিজাইন দেওয়া আছে। Security line, emergency stop button, shrink panel protection, তারপর হচ্ছে অপশনাল ডিভাইস দেওয়া আছে। তো এসকেলেটর অ্যান্ড মুভিং ওয়ার্কের এখানে দেখেন dependable performance and passenger safety. এখানে দেখেন লিফটের যে লাইটেনিং সহ লিফটগুলো দেখতে খুবই চমৎকার। আপনাদের যে মডেলটি পছন্দ হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের বিল্ডিংয়ে এই লিফটটি সরবরাহ করা হবে। এগুলো কমার্শিয়াল লিফট, স্ট্যান্ডার্ড ডিভাইস। তারপর হচ্ছে layout planning escalator E200। এখানে দেখেন সবকিছু ডিটেলস দেওয়া আছে। Zoom in plot A, তারপরে zoom in plot B, planning drawing, rising height, তারপর হচ্ছে zoom in plot A, zoom in plot B, এখানে দেখেন রাইজিং হাইট দেওয়া আছে 1500 মিলিমিটার থেকে 3200 মিলিমিটার, 3200 মিলিমিটার থেকে 4800 মিলিমিটার, 4800 মিলিমিটার থেকে 6000 মিলিমিটার এখানে দেওয়া আছে। ডাইমেনশন দেওয়া আছে, সাপোর্ট রিয়াকশন দেওয়া আছে, তারপর হচ্ছে মোটর পাওয়ার দেওয়া আছে, সাপোর্ট রিয়াকশন, ডাইমেনশন, তারপর হচ্ছে layout planning for moving walkway, তারপরে হচ্ছে specification and dimension, distance, motor power, kilowatt, step wide, millimetre, 1000 millimetre, 800 millimetre, rising height হচ্ছে 1200 মিলিমিটার, 3000 মিলিমিটার, 3000 থেকে 4500 মিলিমিটার এভাবে দেওয়া আছে। আর এখানে পাওয়ার কনজাম্পশন দেওয়া আছে 5.5, 8, 11, 5.5, এগুলো আপনারা দেখে নেবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তারপরে এখানে দেখেন জুম ইন এ প্লট, তারপরে হচ্ছে zoom in B, zoom in C, dimension, তারপরে হচ্ছে কেবিন ডিজাইন, হচ্ছে কেবিন ডিজাইন, ফ্রাইট এলিভেটর অর্থাৎ মালামাল উত্তোলনের জন্য ফ্রাইট এলিভেটর ব্যবহার করা হয়। এখানে যে মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটি হচ্ছে G5203, এটার সিলিং দেখেন, ফ্লোর দেখেন। তার পরবর্তী নেক্সট মডেল হচ্ছে G5109, এটা সিলিং দেখতে পাচ্ছেন, ফ্লোর দেখতে পাচ্ছেন। তারপরে COP and HOP। তারপরে যে মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল সেটি হচ্ছে G5204। তারপরে যে মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল এটি হচ্ছে G5110। তারপরে planning and specification F100, FN100, FY100, তারপরে C100, CA10।
তারপর শ্যাফট সিলেকশন, তারপর হচ্ছে F100, GF10, FY100, CFH10, MR freight elevator. এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে C100 CA10 car elevator, load 3000 KG, 4000 KG, 5000 KG, speed হচ্ছে 2.25 metre per second to 0.5 metre per second, 0.25 metre per second. তারপরে কেবিন সাইজ হচ্ছে 2500 ইন্টু 6000, তারপরে 3000 ইন্টু 6500, তারপরে 2200 ইন্টু 3300, ডোর ওপেনিং দেওয়া আছে। তারপরে হচ্ছে হলো entrance, door type, pit depth ইত্যাদি। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে আপনারা আশা করি অনেক কিছু জানতে পারলেন এবং শিখতে পারলেন, বুঝতে পারলেন। আর লিফট কিভাবে পরিচালনা করবেন বা লিফট কিভাবে চালাবেন, লিফটের কোন অংশ কি কাজ করে এটিও আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।